বৃষ্টির সময় darjeeling য়ে এসে অনেক স্পেশাল জিনিস মিস করেছি জানি, কিন্তু যা পেয়েছি তা কল্পনারও অধিক। তবে অজান্তেই আরও একটা মূল্যবান জায়গা খুঁজে পেয়েছি, যেটা darjeeling য়ের সবথেকে ফেমাস মহাকাল মন্দির। আর কি করে পেলাম সেটাও একটা অদ্ভুত ব্যাপার, বিশ্বাস করতে এখনও পর্যন্ত কষ্ট হচ্ছে। তার আগে এই সবুজে ভরা রাস্তাটা দেখো, বৃষ্টির জন্য যেন প্রকৃতি আরও বেশি সুন্দর হয়ে গেছে। তো যেটা বলছিলাম, আজ সোমবার, আমরা এসেছি রবিবারে। আমরা কখনো ভাবতেই পারিনি যে এত কাছে একটা মহাকাল মন্দিরও আছে। আমরা যাচ্ছিলাম ম্যাল রোডের দিকে লাঞ্চ করতে। এবার এই রাস্তার নিচে দিয়েই যাচ্ছিলাম, হঠাৎ করে সিঁড়িটা দেখে আমার খুব ইচ্ছা হলো উপরে ওঠা। অর্জুন তো উঠতেই চাইছিল না, আমি বারবার বলে ওকে ঠেলে ঠেলে নিয়ে আসলাম। বিশ্বাস করো, ততক্ষণ পর্যন্ত আমাদের কোনো আইডিয়া ছিল না যে উপরে কোনো মন্দিরও থাকতে পারে, কারণ এর নিচে যে দোকানগুলো আছে খুব বৃষ্টিতে সেগুলো সব বন্ধ ছিল, সেই কারণে আমরা বুঝতেই পারিনি যে এখানে কোনো মন্দিরও থাকতে পারে। তবে সেদিন হয়তো সত্যিই মহাদেব আমাদের টেনেছিল, না হলে এমন অদ্ভুতভাবে উনার পূজার ভোগ পাবো তা তো ভাবিনি।
ও অর্জুন উপরে চলে গেছে, আমি আসছি। এখানে সত্যি বড্ড উপরে উঠতে হচ্ছে, আর পুরো রাস্তাটা দেখো কিভাবে পুরো খাড়াই, এখন উপরে আছে। ওই যে মন্দির,
এখান থেকেই মন্দির স্টার্ট হয়েছে। তো এখানে যারা আছে তারা ভোগ খাওয়ার জন্যই আছে। এখানে শুধু ভোগ নয়, সঙ্গে কফিও দেওয়া হচ্ছে। আর এখানকার ব্যবস্থা ভীষণ ভালো, শুধু বৃষ্টির জন্য একটু নোংরা হয়ে আছে। বাদবাকি এই জায়গাটা একবার দেখলেই মনে হয় যে কতটা পরিমাণে সিস্টেম্যাটিকলিভাবে এরা কাজ করছে। পাশ থেকে এই যে সিঁড়িটা নামছে, আমি এটা নামার চেষ্টা করেছিলাম, কিন্তু ওখান থেকে সবাই বারণ করে নাকি এই সিঁড়িটা জঙ্গলের দিকে যায়, আর এখন বৃষ্টিতে ওনারা সেখানে যেতে বারণ করলো। তো আমি ওনাদের কথা শুনে আর যাইনি। তবে এখানে ছোট ছোট মন্দির আছে, তবে আসল মন্দিরটা কিন্তু এখানে নয়, আগেই বলেছি আসল মন্দির রয়েছে অনেকটা উপরে, আরও কিছুটা হাঁটতে হবে উপরের দিকে।
পুজো উপরে, আরো উপরে। হ্যাঁ।
अन्त ए मैले त भने त कि कस्तो
এ আরেকটু খিচুড়ি না ওই, ওই আরেকটু খিচুড়ি নাও, চল না।
এদিকে।
দুজনের হয়ে যাবে, আমি খাবো না। ঠিক আছে। অর্জুন কেমন? আমি উপরে যাচ্ছি।
তো এই হলো রাস্তা উপরের দিকে যাওয়ার জন্য। তবে ওনারা আমাকে উপরে এইভাবে যেতে দিলেন না, কারণ আমার ড্রেসের জন্য। আমাকে ওনারা আরেকটা জিনিস দিলেন, এটা আমি জানি না, এটা অনেকটা চাদরের মতো ছিল, তবে সেটাকে পেঁচিয়ে নিয়ে পরতে হলো। আর এটা নাকি ওনাদের এখানকার নিয়ম। আমি অ্যাকচুয়ালি কিছুই এখানকার জানি না, আমি ওনারা যা বলেছিলেন আমি সেইভাবেই পরে নিয়েছিলাম। তবে তারপরও আমি যেতে পারলাম না, কারণ এত প্রচুর লাইন, যে লাইনটা শেষ হতে হতে বিকেল হয়ে যাবে। আমরা দুপুরে গেছি, তো আমি ভাবলাম যে আমার দ্বারা তো পুজো দেওয়ার হবে না, তো চলো ভগবানের প্রসাদটাই খেয়ে নিই। একটা জিনিস লক্ষ্য করবে, ভোগ বা প্রসাদ জাতীয় কোনো জিনিস এত বেশি টেস্টি হয় কি করে জানি না। বাড়িতে সেমভাবে রান্না করলেও এতটা টেস্টি কখনো তোমার লাগবে না যতটা না ভগবানের প্রসাদ লাগতে পারে। এবার নামার পালা, আর দেখো কতটা নিচেই রয়েছে। নামার সময় অবশ্য কষ্ট হবে না জানি, কিন্তু ওঠার সময় বড্ড বেশি কষ্ট হয়েছিল।
দেখেছো কত শান্ত, দেখেছো কত কুকুরের কত শান্ত হয়,
ওর জন্য একেবারে বাচ্চাটার দিকে হা করে তাকিয়ে আছে।
দেখেছো কত শান্ত হয় কুকুররা। তুমি ভয় পেয়ে লাফাও বেশি না, সেই জন্য বেশি ওরা বিরক্ত হয়।
ও আমাকে দেখে বেশি ভয় পায়, আমি ওকে দেখে যতটা না ভয় পাই।
তো এরপর আমরা গেলাম ম্যাল রোডে। দুপুরের সময় অলরেডি সবাই ঘুমাচ্ছে, তো এই রাস্তাটা সব সময় লোকে ভিড় থাকে, ঠেলাঠেলি করে বলতে গেলে ঢুকতে হয়। তবে এখন প্রত্যেকেই প্রায় ঘুম দিচ্ছে, তো আমরা ভাবলাম চট করে যদি একবার দেখেই আসি। তবে দেখে কোনো লাভ হলো না, কারণ সবাই নিজেদের দোকান অলমোস্ট বন্ধ করেই রয়েছে। কিছুক্ষণ পর অবশ্য সবই খুলে গেছিলো, তখন আমরা অনেক জিনিসও কিনেছিলাম, হয়তো সেটা শর্ট ভিডিওতে তোমরা দেখেছো। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। এই ভিডিওতে শুধু আমরা মহাকালী মন্দির অ্যান্ড সেখানকার এক্সপিরিয়েন্সই তোমাদের সাথে শেয়ার করলাম। পরের ভিডিওতে আরও আছে, যেটা darjeeling য়ের সবথেকে সুন্দর কয়েকটি জায়গাও তোমাদের আমি দেখাবো।